হাফেজ হব, আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাবনা শহরে অবস্থিত আপনাদের দ্বীনি প্রতিষ্ঠান জামিয়া হুসাইনিয়া পাবনা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় প্রতিষ্ঠানটি দিন দিন সুনাম ও সুখ্যাতি অর্জন করছে। ছাত্র সংখ্যা বেশি হওয়ায় প্রয়োজনীয় অনেক আসবাবপত্র প্রয়োজন। তার মধ্যে প্রথমত মাদ্রাসার তৃতীয় তলার কাজ করার প্রয়োজন। বর্তমানে সবচাইতে যেটা বেশি প্রয়োজন, একটা জেনারেটর। এই তীব্র গরমে যখন কারেন্ট চলে যায়, তখন ছাত্রদের পড়ালেখা অনেক কষ্টকর হয়ে যায়। তাই দ্বীনি ভাইদের প্রতি বিশেষ আবেদন, যদি দয়া করে একটি জেনারেটরের ব্যবস্থা করে দিতেন, তাহলে এই কোরআনের পাখিরা আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করতেন। আল্লাহ তাআলা আপনাদের সার্বিক সহযোগিতা করার তৌফিক দান করুন। অনুদান পাঠাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। অনুরোধ ক্রমে মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী, মুহতামিম, জামিয়া হুসাইনিয়া পাবনা।
জান্নাতে মা নেব তোমায় সুপারিশ করে, দেরি করো না।
যে কোনো বিষয় জানতে এই নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।
আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দ্বীনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দ্বীনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। গড়তে জীবন ফুলে ফুলে, গড়তে জীবন ফুলে ফুলে রাসূলের কথায়। পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়। কোরআন শিখবো, জানবো হাদিস, চলবো দিনের পথে, সত্য পথের পথিক হব, লড়বো রবের মতে। কোরআন শিখবো, জানবো হাদিস, চলবো দিনের পথে, সত্য পথের পথিক হব, লড়বো রবের মতে। কাল হাসরে হতে দামি, কাল হাসরে হতে দামি খোদার খাজনায়। পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দ্বীনি এলেম শেখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দ্বীনি এলেম শেখাও আমায় জান্নাতের আশায়। এক হরফে 10টি নেকি দিবেন মালিক সাই, এপার ওপার হতে দামি দাও।
মাদ্রাসায়। এক হরফে 10টি নেকি দিবেন মালিক সাই, এপার ওপার হতে দামি দাও গো মাদ্রাসায়।